চলে আসছি তো।
না না, পজিশন পজিশন কেন তাড়াতাড়ি।
হ্যাঁ,
অসাধারণ রাস্তা। This is Sylhet.
Running and
সালামু আলাইকুম। পড়া যাবে না।
এগুলা যারা করে তাকে জুতা আলাদা। হুম হুম
অসাধারণ রাস্তা।
Yeah, maybe we reach our turning point.
আমরা ধুম বৃষ্টির মধ্যে শুরু করেছিলাম,
আর এখন বৃষ্টি ছাড়াই আমাদের রানিং চলছে এবং
আর বৃষ্টিটা কমে গেছে, মানে দৌড়ের যে রানের যে রিদম রিদম কমে গেছে বৃষ্টি থামার জন্য।
কথা বললে কথা বললে না।
রুহুল আমিন, আমার কাছে মনে হচ্ছে আমরা যে আজকে টেন কে দৌড়াচ্ছি, টেন কে দৌড়াইয়া আসলে শরীরই গরম হইল না।
ইয়েস, না এটা আমাদের জন্য ঠিক হয়নি, আমরা তিরিশ কিলোমিটারে নাম দেওয়াটা দরকার।
কি বলেন? টেন কে দৌড়ায় তো শরীরই গরম হইল না, আসলে থার্টি কে দেওয়া উচিত ছিল, তাই না?
না না না, ঠিক আছে।
হ্যাঁ, থার্টিকে দেন পারবেন তাহলে আমার আমাকে দেন, আপনি ক্যামেরাতে আসেন
হ্যাঁ হ্যাঁ, না আমরা ক্যামেরাতে আসবো, ক্যামেরাতে আসবো। আরো কিছু আরো কিছু শট নেই।
তারপরে।
মানুষকে দেখা দেখে মনে হচ্ছে যেন আসলে ছবি তোলার জন্য অনেকে আসছে, দৌড়ানোর জন্য আসে নাই। হ্যাঁ, ওয়াও, হ্যালো,
Okay okay,
আপনি তো প্রো লেভেলের রানার।
well done well done. ভাই কি মনে হচ্ছে এখানে এসে?
হ্যাঁ, মনে হচ্ছে যেন এটা আসলে অসাধারণ একটা প্লেস।
অসাধারণ
এইরকম ট্রেইল সিলেক্ট করা আসলে খুব ভালো হয়েছে না? হ্যাঁ,
different experience.
Wonderful experience.
ও ইয়াস, আমরা চলে আসছি আমাদের
মোটরসাইকেল সাবধানে চালাইেন ওখানে।
শেষ, মানে এই যে চলে আসছি, বুঝতেই পারতেছি আমরা আবহাওয়াটা তৈরি হয়েছে।
হ্যালো, এই রুহুল, আজকে তো ইজ্জত গেল রে।
কেন?
অনেক ফুরিন বাচ্চাইন বেটিন আমরা আগে গেল কি।
হ্যাঁ, এটা তো আমরা ছাড় দিয়েছি ওদেরকে। আপনি এটা আসলে এভাবে বলা ঠিক হয়নি, কারণ হচ্ছে আমরা তো তাদেরকে সুযোগ তৈরি না করে দিলে তারা উৎসাহ হারাবে এবং অনুপ্রাণিত হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, it's U turn,
হ্যাঁ, it's your turn.
U turn.
একটা ছবি দুইজনের একসাথে। এই ভাই এদিকে আসেন।
আমরা আমরা কি দেন ইয়ে দেন
আচ্ছা দিদি, দিদি আমার কাছে মনে হইলো কি টেন কে দৌড়াইয়া আমাদের তো শরীরই গরম হইলো না, থার্টি কে দৌড়ানো উচিত ছিল, তাই না?
থার্টি কি আমাদের জন্য
থার্টি কেতে।
হ্যাঁ, আপনি যে প্রো লেভেলের, আপনার হাজবেন্ড তো আরো প্রো লেভেলের হবে, এটা বোঝাই যায়।
ও ওরা ইয়ে করে দিয়েছে পিছনে।
Thank you. আর আজকের এই যে এই জিনিসপত্র, এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, এগুলা পচনশীল। গত দুইটা রান করলাম, এরা প্লাস্টিকের এই ইয়াগুলা দিয়েছে, যেগুলা যেগুলা ভালো না।
আমার একটা আমার একটা ফাইয়ান ভাই কোথায়?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক অ্যাভয়েড করতে হবে।
আমাদের একটা যে নাম্বার দেওয়ার কথা ছিল ওটা কিন্তু দেওয়া হয়নি, সে ব্যাক করে গেছে, এখানে নাম্বার
তো আরো ভালো ছিল যে এই যে জিনিসগুলো, এগুলা ডাস্টবিনে ফেলা, ঠিক আছে?
পরে ফেলে দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ, পরে ফেলে দিতে হবে, ডাস্টবিন রাখলে ভালো হতো।
আমাদের এই বাইরে অনেক কষ্ট করছে বোঝাই যাচ্ছে, এবং বাইরের এই সৌজন্যতা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এবং আজকের এই রানটা আসলে
হুম হুম। এ ভাই ইউটার্ন দিচ্ছেন নাকি আমারে?
হ্যাঁ হ্যাঁ এই যে ইউটার্ন কেটে দিয়েছে,
কই কই?
মার্কে কাজ করছেন, অন্যান্য অন্যান্য অ্যারেঞ্জমেন্ট থেকে কেটে
এ ও
ঠিক আছে ঠিক আছে, এতটুকু।
দিয়েছে,
কাইটা দিছেন?
হ্যাঁ, একটু জায়গায় শুধু কেটে দিছি।
ইটান কি মার্ক করবেন
না আমার তো
এই যে কেটে দিয়েছে,
ভাই? কাইটেন না, এটা তো বিপটা রাখি আমরা, বুঝেন না? এটা তো
না না এটা
ইনার ওদের মার্কার কাজ করছে না, একটু
মার্কারটা বৃষ্টিতে ভিজার কারণে মার্কারটা কাজ করতেছে না তাহলে।
বুঝতে পারছি, এটা কাইটে ফেলা, এটা রাখি আমরা, এটা যত্ন করে রেখে দিই।
না, এতে আপনি তো পজিশন নিতে পারেন, বুঝেন না কেন? এর জন্য একটা মার্ক দিতে হবে।
পজিশন আর কিছু নাই এখানে, যে পজিশন নেওয়ার কথা সে অলরেডি মানে ঘুমাইতেছে।
হালকা একটু
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই।
আমরা আমরা শুধু জি জি
আমরা পিছন দিক থেকে, আ ভাই আমরা পিছন দিক থেকে পজিশন নেব।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ওকে আমরা ওকে আপনি এখানে দেখি আমাকে দেন।
সাকিব ভাই সবাই বেক করে নিছে।
হ্যাঁ আসলে আমরা এই যে দশ কেতে রান এই রেজিস্ট্রেশন করে ভুল করেছি, আসলে থার্টি কেতে দরকার ছিল।
আমরা আমাদের শুনেন শুনেন আমাদের গ্রুপের মধ্যে কিছু পোলাপাইন আছে আতেল মার্কা, যারা আমাদের টেন কে তে আমাদের উদ্বুদ্ধ করেছে। আমরা টেন কে আজকে রেজিস্ট্রেশন করেছি। টেন কে রান করে আমাদের শরীরই গরম হয় নাই, এটা এটা মানে আনএক্সপেক্টেড।
হ্যাঁ
আর নেক্সট নেক্সট ইয়াগুলাতে আমরা টোয়েন্টি কে একেবারে সর্বনিম্ন থার্টি কে বা ফুল ম্যারাথন আমরা দেওয়ার চেষ্টা করব।
ও আর এটা কি ঠিক হলো? অবশ্যই। আর এই যে
আর যারা আছেন আমাদের সাথে, আমাদেরকে যারা দেখবেন, যারা শুনবেন, আপনাদের অনুরোধ হচ্ছে আমরা যেভাবে দৌড়াই আপনারাও ঠিক এইভাবে সকালে না ঘুমিয়ে দৌড়ালে ভাই শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। এই যে সুন্দর প্রকৃতি একটু দেখাও, একটু ঘুরায় ঘুরায় দেখাও, ঘুরায় ঘুরায় দাও।
আপনি যেদিকে তাকাবেন আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। এবং এবং এই যে আমার আমার আসলে উনি আসলে টেন কে এবং ফিফটি কে জন্য, থার্টি কে এবং ফিফটি কে জন্য ফিট, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ঘুরায় ঘুরায় দেখাও আমাকে, আমাকে একটু ঘুরায় ঘুরায় দেখাও। হ্যাঁ, এই যে এই যে ল্যান্ডস্কেপ, এই যে পাহাড়, হ্যাঁ হ্যাঁ, এরপরে এখানে ওই কি আছে, ছড়া আছে, নদী আছে।
পা
আর এগুলা দেখাও, এগুলো হচ্ছে forget me not,
লজ্জাবতী গাছ, হ্যাঁ লজ্জাবতী, এটা আসলে সহজে পাওয়া যায় না
forget me not, লজ্জাবতী। ঠিক আছে, আমি আমি একটু আমাকে একটু দেখাও, দেখাও ফরগেট মি not, আর একটু জুম করে এই।
লজ্জাবতী গাছ। এই যে ওকে ওকে ভেরি গুড।
তো যাই হোক, আমাদের কাছে আমাদের খুব ভালো লাগলো, সবারকে অনেক ধন্যবাদ।
তো আপনার কি মনে হচ্ছে পরবর্তী ইভেন্টগুলিতে কি আমরা টেন কেতে থাকবো না
হ্যাঁ, আমরা তো ইয়াতে যাচ্ছি, কি বলে কক্সবাজার ম্যারাথনে যাচ্ছি, ঢাকা ইন্টারন্যাশনাল ম্যারাথনে যাব, এরপরে আরো কোথায় যেন আছে,
এবং ঢাকার ঢাকায় যাব? হ্যাঁ হ্যাঁ টেন কে ফিনিশ।
টেন কে না, হ্যাঁ ফাইভ কে। তোমাকে একটু নেই।
হ্যাঁ ওকে।
ধন্যবাদ আমাদের সিরাজুল আমিন খোকন ভাই, আসলে কৃতজ্ঞতা।
আমরা হাঁটতে হাঁটতে কথা বলি।
বিশেষ করে এই ধরনের পরিবেশে রান করতে পারাটাই আসলে মনের সৌন্দর্য, শরীরের জন্য তো অবশ্যই ভালো। এবং এই যে সময়টাতে আমরা ঘুমানোর কথা ছিল, এখন আমরা বেড ছেড়ে আরামায়েশ ছেড়ে এই প্রকৃতির সান্নিধ্যে এসে মনের মধ্যে একটা চনমনে ভাব আসছে। এবং বিশেষ করে আজ পাখিদের কলকাকলি শুনতে পাচ্ছি না, এটা আসলে বুঝতে পারছি না।
হ্যাঁ, এখানে পাখি কম,
এটা এখানে পাখির একেবারেই বিচরণটা বোঝা যাচ্ছে কম এবং শিয়ালেরও আনাগোনাটা নাই।
বন কিন্তু পাখি কম। হ্যাঁ ভাই দেখতে অনেকটা আমার মতো। হ্যাঁ
তো যাই হোক, আমরা রান করছি এবং আমরা আগামীতে কক্সবাজার এবং ঢাকাতে আমরা অংশগ্রহণ করব আর্মি ক্যান্টনমেন্ট যে ম্যারাথনটা, এবং শমশেরনগর আলটাতে ভাই এবং আমি দুজনে আছি।
হ্যাঁ, শমশেরনগরে আমরা যাচ্ছি কিন্তু।
তো যাই হোক, সকলের জন্য শুভকামনা। আমরা ফার্স্ট এবং সেকেন্ড হচ্ছি, ভাইয়া ফার্স্ট হবে, আমি সেকেন্ড হবো, এটা সবসময় হই আমরা প্রতিনিয়ত এবং এক্সপেক্টেড, এটা আমাদের school.
হ্যাঁ হ্যাঁ, এক্সপেক্টেড।
So best wishes for all.
হ্যাঁ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাচ্ছি এই যারা আয়োজন করেছে, কি যেন রান একাত্তর, একাত্তর নামটা, এটার মধ্যে একটা রান একাত্তর, এটা একটা যাই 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 হোক বললাম না।
Run একাত্তর ইন্সপাইরেশন থাকে
তো এদের এই যে গেঞ্জির কালার সিলেকশনটা খুবই ব্যাড হয়েছে, এটা লেডিস কালার দিয়ে দিয়েছে।
বললাম, হ্যাঁ, ব্লাড প্লাস বাংলাদেশের এবং প্রাকৃতিক
হ্যাঁ হ্যাঁ, প্রকৃতির সাথে দিতে পারতো।
প্রকৃতির সাথে ম্যাচ করে
এইরকম পিঙ্ক কালারের গেঞ্জি সিলেক্ট করা, এদের যে মানে এরা যে কি আর কি, মানে তাদের চয়েসের সমস্যা আছে।
সুন্দর হয়নি, তাদের চয়েসের সমস্যা আছে।
আরেকটা রান করলাম কি যেন প্রথমে
সিলেট এক্সট্রিম রানার
সিলেক্ট রানার, এরাও একটা গেঞ্জি এমনভাবে দিয়েছে
জাস্ট দায় সারা বাবার কি।
দায়সারা বাবিটা, এবং ফার্স্ট এবং লাস্ট আমার পড়া হয়েছে আর কি।
ওকে, না যাই হোক, এরপরেও গেঞ্জি বড় কথা নয়, হাইড্রেশন ম্যানেজমেন্ট
না, গেঞ্জির গেঞ্জির ম্যানেজমেন্টটা এইটা এবং আলট্রা রানের ভালো ছিল, কিন্তু ওই যে জাস্টিস রানের যেটা ফার্স্টে করলাম, এদের ম্যানেজমেন্ট অত্যধিক বাজে ছিল।
একেবারেই একেবারেই অসুন্দর এবং একেবারে অগুছালো একটি ম্যানেজমেন্ট ছিল, যার কারণে আসলে জাস্টিস ম্যানেজমেন্টের পরবর্তী যদি কোনো ইভেন্ট আয়োজন করে আমার মনে হচ্ছে না রানাররা আগ্রহ হারাবে, কারণ হচ্ছে তারা দায় সারা এবং
আমরা যাব না। হ্যাঁ, এবং আজকে দেখেন আজকে দেখেন এরা যেটা করেছে একেবারে টাইম টু টাইম, ছটায়
এবং তারা টাইমের প্রতি একেবারেই অযত্নবান। যদিও তারা সাস্টের মতো একটি ক্যাম্পাসে এত সুন্দর আয়োজন না, ওই জাস্টিস ভয়েস ফর জাস্টিসের একটু সমালোচনা করছি, কারণ হচ্ছে ভবিষ্যতে তারা আরো সময় নিষ্ঠ হওয়া উচিত এবং বিশেষ করে রানারদের প্রতি তাদের কেয়ারই থাকা দরকার।
না, আজকের এটা বলছি জাস্টিস। হ্যাঁ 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 হ্যাঁ
এবং আজকে রান একাত্তর চমৎকার আয়োজন করেছে এবং তাদের ম্যানেজমেন্ট অত্যন্ত চমৎকার ছিল, বিশেষ করে হাইড্রেশন পয়েন্ট ছিল ট্যাঙ্কের মধ্যেই তিনটা অবশ্যই থার্টি এবং তাদের মেডিকেল সাপোর্ট অত্যন্ত চমৎকার ছিল।
হ্যাঁ, এই যে বাচ্চারা, এই বাচ্চারা খুবই ভালো ভালো পরিশ্রম করে যাচ্ছে। Thank you.
যাই হোক, আমরা রিল্যাক্স করে যাচ্ছি, কারণ
আমরা কেন আয়োজনে অংশগ্রহণ করেছি একটু যদি বলতেন। আসলে আমাদের তো এখানে এই আমরা আসলে
আসলে যে কোনো ইভেন্টে, সিলেটের যে কোনো ইভেন্টে পাবেন না।
আমাদেরকে পাবেন,
মনে করেন সিলেটের যে কোনো ইভেন্টে যদি Siraj Khukan Chowdhury এবং রুহুল আমিন সুমন মানে অংশগ্রহণ না করে, এই এই প্রোগ্রামের সৌন্দর্য নষ্ট হয়।
ইয়াস হতেও পারে, বাট
হ্যাঁ, অ্যাটলিস্ট আমার জন্য না, এই যে আজকের আয়োজন, আয়োজনের সৌন্দর্যের জন্য অ্যাটলিস্ট Siraj Khukan Chowdhury আজকে আসা দরকার।
আসা দরকার,
কারণ আমি না আসলে আজকে সিক্সটিন প্রোম্যাক্স দিয়ে এই ভিডিওটা হইতো,
আসা দরকার। এবং বিশেষ করে না, এটা তো হতোই না। আরো একটা বিষয় আছে এখানে, আরেক নো নো আরেক আরেকটি বিষয় আছে এখানে, সেটা হলো যে Siraj Khukan Chowdhury ভাই যদি না আসে তাহলে যেটা হতে পারে আর কি, সেটা হলো যে অন্যান্য যেই রানাররা আছে, বিশেষ করে আজকে দেখেন Siraj Khukan ভাই পারতো উনি প্রথম পজিশনে যেত, কিন্তু উনি এটা ছেড়ে দিয়েছেন জাস্ট ফর ইন্সপাইরেশন।
এভাবে কেউ এক্সপ্লোর করতো করতো না। হ্যাঁ হ্যাঁ, তাদেরকে ইন্সপায়ার করা।
হ্যাঁ, এবং তারা খুবই উৎসাহিত এবং উদ্বেলিত যে তারা পজিশনে চলে গেছে। ভাই তো সবসময় ফার্স্ট সেকেন্ড হয়, কিন্তু আজকে উনি ছেড়ে
অনেক পিচ্ছিল, আসতে যাও, আসতে।
হুম, তো যার কারণে Siraj Khukan ভাই এটা ওদেরকে উৎসাহিত করার জন্য আসলে মূলত এই কাজটা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, উৎসাহ দিতে হবে।
এবং আপনারাও আসেন, কারণ উৎসাহের কোনো বিকল্প নেই। আমরা মনে হচ্ছে কথা বলতে পারি না,
আমাদের কথা এবং কাজের মধ্যে অনেক একটা মিল আছে, এবং কি বলে, আমরা কথা এবং কাজ, দৌড়ানো, হাঁটা সব কিছুই আমাদের এক নাগারে চলে। ওই দেখেন এখনো আমার এই ভাই কিন্তু আসছেন।
না না, এই বাইকে চলে আসছেন ট্রেকের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রলেবে প্রলেবেলের প্রলেবেলের runner।
হ্যাঁ, বাইকে আমরা অবশ্যই উইশ করছি you are going to be a first position for the back side.
হ্যাঁ হ্যাঁ,
Thank you.
আরেকটা কথা বলি, আমার ভিডিওটা যারা দেখবেন তারা যদি কেউ মনে করেন যে, মনে করেন আজকে আপনি দেখছেন আমার ভিডিওটা, আপনি যদি মনে করেন আপনার অনুপস্থিতি একটা অনুষ্ঠানের সৌন্দর্যহানির কারণ হতে পারে, তো এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আপনি এই অনুষ্ঠানে উপস্থিত হবেন, উপস্থিত হয়ে ওই অনুষ্ঠানের সৌন্দর্যটা বর্ধন করবেন, যাতে সবাই খুশি হয় আপনাকে দেখে। জন্য আজকে যদি আমি আজকে না আসতাম তাইলে মানে এই অনুষ্ঠানের এই আয়োজনে তো সুন্দর হতো কিনা, মানে অন্তত আমি তো দেখতাম না, তাই না?
না, এখানে আরেকটা বিষয় আমি সাথে যুক্ত করছি, সেটা হলো আপনার অংশগ্রহণের মধ্যে দিয়ে সৌন্দর্য বর্ধনের পাশাপাশি আমাদের যারা এই যে কিছু লার্নারকে পেয়েছি, বিশেষ করে আমাদের একাডেমিক লার্নার, বিশেষ করে স্কুল কলেজের, তারা তো আরো বেশি উৎসাহিত এবং অনুপ্রাণিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুল কলেজের আমাদের বাচ্চারা, হ্যাঁ হ্যাঁ, ইন্সপায়ার হয়।
তারা থার্টি কে রানার্স
ওয়াও,
থার্টি কে
আপনি মনে হয় একটু লেট করে আসছেন।
wow thirty K.
হ্যাঁ, ওনারা লেট করে আসছে। এটা এটার
তো না, যেটা বলছিলাম যে আসলে এই যে শিক্ষার্থীরা দেখে অনুপ্রাণিত হয়েছে যে নেক্সট টাইম ওরা বলে গেছে সিরাজ খোকন ভাইকে এবং যে আরো আসবে, এবং তারা পরবর্তী প্রত্যেকটা ইভেন্টেই এই যে এই যে অংশগ্রহণের সৌন্দর্য বৃদ্ধি করলেন, এটি খোকন ভাইয়ের ক্রেডিট।
আমার অনেক স্টুডেন্টকে আমি পেয়েছি, আর যদিও আমি আমার স্টুডেন্টদেরকে স্টুডেন্ট বলি, কারণ আমার ওই যে উচ্চারণে একটা সমস্যা আছে, আমি স্টুডেন্ট বলতে পারি না, আমি স্টুডেন্ট বলি।
ও আচ্ছা, student, okay, it's a very nice phonics, phonics sound is very nice.
আমার অনেক স্টুডেন্টকে আমি পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, ইয়াস। তো এই অবস্থা আর কি। এই এই যে মানে সুন্দর রাস্তা, মেঠো পথ, এরপরে প্রিয়জনদের সাথে পথ চলা, হ্যাঁ, এইগুলা এইগুলা কোথায় পাবেন ভাই বলেন?
একসাথে এনজয় করা এটা আসলে it's impossible.
একটা ইভেন্ট হলে এই শত শত নানাদের সাথে এইরকম একটা ইভেন্ট আপনি পেলেন, আপনি যদি এটা এগুলাতে কি বলে অ্যাটেন্ড না করেন, তাহলে তো আপনি জীবনে অনেক কিছু মিস করলেন আমার কাছে, আমি যেটা চিন্তা করি।
এটা অফকোর্স আপনি বিছানায় ঘুমিয়ে তো আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আর সৌন্দর্যকে উপভোগ করতে হলে সৌন্দর্যের সান্নিধ্যে আসতে হবে।
আর রুহুল আমিন, আমি আমি যেটা মনে করি, এই যে রান, রানে আপনার লাভ হচ্ছে কি?
জি
আপনার লাভ হচ্ছে কি, আপনার শরীরটা ফিট হচ্ছে।
আমার ওকে,
শরীর ফিট মানে আপনার মনও ফিট, সুস্থ দেহে সুন্দর মনের বাস, আপনার রাগ গুসা একটু কম উঠবে।
ইয়েস ইয়েস। ও এখানে আরেকটু বলি, সুস্থ দেহ সুস্থ মন হাসি খুশি সারাক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ অনেক কিছু আছে।
হ্যাঁ, তো এখানে আরো কিছু বিষয় সংযুক্ত করতে হবে। আপনার ব্লাড সার্কুলেশন ভালো থাকবে এখন, এবং হার্ট অ্যাটাকের মতো একটি রোগ এটা প্রকট আকার ধারণ করেছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা একসময় মনে করতাম যে শুধু হার্ট অ্যাটাক মনে হয় বড় লোকরাই করে, এটা একসময় একটা ধারণা ছিল, কিন্তু এখন দেখেন সবাই, যে কোনো মানুষই কিন্তু যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছে।
হ্যাঁ,
সো
হার্ট অ্যাটাকে আক্রান্ত হওয়ার কারণ ভাই যে সে যে খাচ্ছে, খাওয়ার অনুপাতে সে পরিশ্রম করছে না, কোলেস্ট্রল বাসা বাঁধছে
খাবার অনুপাতে পরিশ্রম করছে না। আরেকটা বিষয়ও আছে এখানে, আমরা যা খাচ্ছি আসলে সেগুলো কতটুকু পিওর খাচ্ছি এটাও একটা দেখার বিষয়। এবং বিশেষ করে এখানে বেশিরভাগই ফরমালিনের যে ব্যবহার, আমাদের শরীরটা মনে হয় ফরমালিন দিয়েই তৈরি করা,
না। পিউরিটির একটা বিষয় আছে, এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আপনি দেখেন যে রিক্সাওয়ালা, ভ্যান চালক, যারা খেটে খাওয়া মানুষ, তাদের কিন্তু হার্টের সমস্যা হচ্ছে না, হার্টের সমস্যা হচ্ছে না, এবং তাদের লাইফ টাইম অনেক বেশি, তারা সুস্থ সুস্থ জীবনযাপন করে।
তারা তো হাড় ভাঙ্গা পরিশ্রম করে, তারা খাচ্ছে, প্রচুর খাচ্ছে, সুস্থ জীবনযাপন করে
তারা যে আমাদের কাছ থেকে খুব পিওর খাবার খায় এমন না, তারা হচ্ছে যে খাবার খায় এবং তারা পরিশ্রম করে।
না। পরিশ্রমের বিকল্প নেই, এটা আসলে আমাদের সকলেরই উচিত পরিশ্রম করা।
হ্যাঁ, রানারদেরকে রানারদেরকে দেখে আমার কাছে মনে হয় আসলে রান করতে তারা আসে নাই, তারা শুধু ছবি তোলার জন্য আসছে।
হ্যাঁ হ্যাঁ, কেন আসবে না?
আপনারা কি শুধু ছবি তোলার জন্য আসছেন?
এটা কি হাঁটার রাস্তা? হাঁটার রাস্তা হচ্ছে হাতির ঝিল, ওই পিছের
না, এটা তো একটা এক্সপেরিয়েন্স আপনার জন্য,
এটা তো ট্রেল, এটা ট্রেল।
দেখার জন্য এটা চোখের চোখের
মনে থাকবে। আর আসলেন না, এই অন্য না কারণে মনে থাকুক, কিন্তু এই যে রাস্তা খারাপের জন্য মনে থাকবে।
হ্যাঁ না, এটা ওই যে ওই যে আপনি হাতির ঝিল বললেন না,
আপনারা কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন।
ওই যে হাতির ঝিল বললেন না, ঢাকা, শুনো না,
আর আপু
আমিও ঢাকা থেকেই আসছি।
আমিও ঢাকা থেকে।
হ্যাঁ ওনারা ঢাকা থেকে আসছে আপুরা।
কোন টিম এরিয়া?
আমি স্কাউট রানার্স থেকে আসছি।
ও বুঝতে পারছি।
শুনো না, এই যে ইট পাথর আর ধূসরনগর, এর থেকে এই রাস্তাটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এনজয় এনজয় করছেন না আপনি?
হ্যাঁ, আমি অবশ্যই এনজয় করতেছি।
খালি পায়ে আসা দরকার ছিল।
হ্যাঁ
না, এখানে খালি পায়ে হাঁটাটা
একটু
এনজয় করছেন না?
আপনার জন্য রিস্কি।
হ্যাঁ হ্যাঁ একটু ইয়েটা ওই যে কি বলে প্যাকাটা
বৃষ্টি থাকলেও একটা
হাতির
না হলে একটু ভালো
রিস্ক, রিস্ক জিনিসটা রিস্ক নিতে হবে না।
হাতির ঝিলের হাতির ঝিল যে ঝিলের যে ফিল, এর থেকে ডিফারেন্ট ফিল না এখানে?
ডিফারেন্ট ফিল এটা,
হ্যাঁ,
ওখানে যাই দৌড়াইতে, এখানে আসছে এমনি হাঁটতে।
এটা সত্যি।
যাই হোক, এই জন্য মনে থাকবে।
আসলেন, হাঁটলেন, সিলেট দেখে গেলেন, তাই তো?
হ্যাঁ এই তো
যাই হোক, ভাই হচ্ছে ক্যান্টনমেন্ট স্কুলের টিচার, আর
আমরা আর কি টেপুটা স্কুল মাস্টার যেটাকে বলে,
আচ্ছা আচ্ছা,
আমরা অংশগ্রহণ করি।
A for apple, B for ball.
আমরা নেক্সট টাইমে ঢাকাতে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা কি করছেন?
উনত্রিশ আমি পড়াশোনা করছি, অনার্স সেকেন্ড ইয়ারে আমি।
কোথায়? ঢাকা ইউনিভার্সিটি?
না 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 না, ডক্টর মালিকা, আমি হচ্ছে national।
National University.
G G.
We are also from National University. আর ওই দিদি পিছনের
Arts moment.
আমি Service holder,
service.
Job holder যেটাকে বলে,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ওই যে সার্ভিস কিসে আছেন?
আরএমজি সেক্টরে,
আর এম জি মিন্স?
গার্মেন্টস সেক্টরে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো thank you, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। ওনারা ঢাকা থেকে আসছে আর কি।
Thank you.
হ্যাঁ, সিলেট সম্পর্কে ভালো রিভিউ দেবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। না, সিলেট আসলে অনেক
চেষ্টা করবো।
না, বৃষ্টি না
সুন্দর।
হুম হুম
হলে কিন্তু আপনারা খুবই এনজয় করতেন এবং ভালো থাকতেন।
না, বৃষ্টির জন্য আমার কাছে বেশি ভালো লাগতেছে,
বৃষ্টির জন্য এনজয়েবল।
না না, এটা ভালো হয়েছে, নাহলে তো গরমে, কারণ যে এই আবহাওয়াটা যদি গরম থাকতো পুরো গরম হয়ে
বৃষ্টির জন্য বেশি ভালো লাগতেছে। আমি ঢাকা থেকে আসার টাইমে দোয়া করতেছিলাম যেন বৃষ্টি হয়।
<laughs> তাহলে দোয়া কবুল হয়ে গেছে
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই, কারণ বৃষ্টিতে অনেক
বুঝাই গেল।
সিলেটে আপনি দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা হাঁটবেন, বৃষ্টি পাবেন না, এটা হবে না।
সেটাই।
এই জন্য নেক্সট টাইম আসবেন,
হ্যাঁ,
লাইভে
ইয়েতে শমশেরনগরে আসবেন।
আর না আমি I am মানে লাইভে না, আমার ওই যে ভিডিও
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হ্যাঁ, আমাদের দেখা হবে শমশেরনগরে আসবেন।
হচ্ছে। শমশেরনগরে আসবেন?
যদি আসা হয় আর কি।
আচ্ছা, তো আমাদের ওই যে আমার ছোট ভাই, সে আমাকে নিয়ে আসে আর কি।
তারিখ রান্নাইতে আপনারা গেলে আপনাদের সাথে আমারও দেখা হবে।
কয় তারিখে?
উনত্রিশ তারিখ আমি হচ্ছে কক্সবাজার,
না, আমরা উনত্রিশ তারিখে মনে যাচ্ছি না, ছাব্বিশ তারিখে।
কক্স বাজার যাওয়ার ইচ্ছা আছে আমাদের,
কক্সবাজার এক তারিখ নভেম্বরে।
না, এটা নেক্সট ইয়ারে হবে, এই বছর আর হবে না।
নভেম্বরের এক তারিখ কক্স বাজার যাওয়ার ইচ্ছা আছে আর কি।
না, এটা তো আমাদের শিডিউলে হচ্ছে না।
তো আমরা আর কি ওই যে এটা ভিডিওতে কথা বলা যাবে না।
ভালো থাকেন, দেখা হবে।
তো যাই হোক, আমরা আমাদের অতিথিদের সাথে কথা বলছিলাম, আমরা হালকা একটু এগিয়ে যাই।
Okay, best of luck.
এই মোটা মোটা ফুলাফাইন আমাদের সামনে চলে যায়, এটা আমাদের জন্য আসলে আমাদের জন্য আসলে ইজ্জত ইজ্জত মারা বিষয়।
না না না, নো নো নো, আপনি নো নো, এটা ইজ্জতের না, নো নো, এটা আপনি এইভাবে নেবেন না, এটাও আপনার একটা ইন্সপিরেশন আপনার জন্য।
ওই দেখুন ওই দেখুন ওই ফুয়াজে ওই ফুয়াজে মানে কিতা হইতাম বেলকিবাজি করিয়া আমরা আগে গেল কি।
Because of আপনি পিছনে থাকা মানেই ওদের জন্য উৎসাহ। ওরা দেখে যে
হ্যাঁ, এটা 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 মানে সিরাজ স্যারের মতো প্রো লেভেলের রানার আমার পিছনে আছে।
আমার পিছনে আছে, আমি সামনে থাকতে পারতো, কিন্তু না, ছাড় ছাড় দিয়েছে।
ভাই, আমার ভিডিও প্রায় বিশ মিনিট হয়ে গেছে, এটা দেখে মানুষ এই যে বিরক্ত হয়ে যাবে আর কি।
ওকে,
রান বাংলার ইভেন্ট রান বাংলার রান বাংলাদেশের
আপাতত আমরা ইয়াতে যাই,
হ্যাঁ,
ইভেন্ট ঠিক হবে।
ব্যাকে যাই। এইটা যারা করতেছে আজকে, আজকের ইভেন্ট, ওরা কিন্তু
তো রানগুলা কি ভাই? রানগুলা আমি দেখি একই চেহারাগুলা শুধু আসে, নিউ নিউ যে ফেসগুলো আসে না।
মানে সাধারণ রানারদের কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, রানারদের কথা বলছি।
কিছু তো আসতেছে, কিছু আসতেছে।
এটা খুব কম
এটা শোনেন, মানে কিছু লোক আছে আপনার এই নিজের পকেটের টাকা দিয়ে আসবে না, চিন্তা করবে আর কি যে আমি এখানে যাবো, ই করবো,
হ্যাঁ, সরকারি রানগুলা সারা চায়, ওদের তিন তিন তিনশো টাকার ইভেন্ট চায় না?
ঠিক আছে। এটা অনেকেই আছে এরকম
আর
না, কিন্তু এটা এরকম আছে অনেকে যে মানে চিন্তা করবে যে আমি, যেমন ধরেন আমি যে ঢাকা থেকে এখানে আসছি, আমার আমরা প্রায় আট নয় জন আসছি, আমাদের হোটেল ভাড়া সহ আমাদের একটা একটা খরচ আছে, আপনি বুঝেন।
হ্যাঁ, more than more more than six seven thousand যাবে।
তারপর টিকিট সহ আমাদের রেজিস্ট্রেশন ফি সহ আরো বেশি যাবে।
সব কি না, ঠিক আছে, এটা এক্সপেন্সিভ আপনার দূরের যারা, তাদের জন্য
হ্যাঁ,
যাই হোক, তো এটা মানে ফিনান্সিয়াল ব্যাপারটা এখানে একটা চিন্তার বিষয়।
ফাইন্যান্সিয়াল একটা বিষয় আছে।
হুম,
আপনারা ঢাকা কোন টিম থেকে, কোন টিম আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের টঙ্গী রানার্স কমিউনিটি, এটা হচ্ছে গাজীপুর টঙ্গীতে।
টঙ্গী রানার্স কমিটি হ্যাঁ, একটা আছে না আগারগাঁও,
টঙ্গি
হ্যাঁ, আগারগাঁও আছে
ওইটাতে আমি অবশ্য সংযুক্ত আছি, কিন্তু টঙ্গীতে ওই যে ইয়াতে
টঙ্গী। আমরা এটা খুব মানে রিসেন্ট শুরু করছি।
ছবি তুলো, ছবি তুলো আমাদের। Thank you.
তুলছে আমাদের ছবি, অনেকগুলো ছবি তুলছে ভাই।
আমরা তিনবার একটা শুরু করি।
তো thank you দর্শক, আমার এই দীর্ঘ বিশ মিনিটের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওতে অনেক কথা হলো, অনেক গান হলো, অনেক হাঁটা হলো, অনেক প্রকৃতি দেখা হলো।
অনেকের সাথেই দেখা হলো এবং অনেকের সাথে পরিচয় হলো।
হ্যাঁ
আহ সুন্দর একটি পরিবেশ। এই রাস্তাটা কিন্তু আমাদের জন্য খুবই পরিচিত এবং আসলে
ভাই, তুমি যে লাখানির কথা শুরু করছো ভাই, আমার ভিডিও শেষ হইতো না ভাই, আমরা ভিডিও শেষ করি।
ওকে, আজকের মতো আজকের মতো আমরা এখানেই থামতে চাচ্ছি। কথা হবে আইবিএ ছাব্বিশ তারিখের ইভেন্টে।
হ্যাঁ, দেখা হবে রানে, কথা হবে রাস্তায়।
না, এর আগে আমরা কথা হবে রাস্তায় এবং best wish for I B A for all and upcoming event for I B A.
For all, for all. Okay okay, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।